মনে কষ্ট নিয়েন না, যেটা বাস্তব সেটা তো বলাই লাগে। সেকুলার রাজনীতিবিদ মানে বুঝেন, মসজিদে আসলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমার রব, মাদ্রাসায় গেলাম আল্লাহ আমার রব, মাহফিলে গেলাম আল্লাহ আমার রব, তাবলীগে গেলাম আল্লাহ আমার রব, খানকায় গেলাম তা আল্লাহ আমার রব, ইজতেমায় গেলাম আল্লাহ আমার রব, রাজনীতিতে গেলাম আরে গায়রুল্লাহ আমার রব, অর্থনীতিতে গেলাম গায়রুল্লাহ আমার রব, বিচার আচারে বসলাম গায়রুল্লাহ আমার রব, সভ্যতা সংস্কৃতি গড়লাম গায়রুল্লাহ আমার রব, শিক্ষা ব্যবস্থা গড়লাম গায়রুল্লাহ আমার রব। এটা কিভাবে সম্ভব? এক সাইডে আল্লাহর মানে, আর এক সাইডে আবার আল্লাহর নামও শুনতে পারে না, কোরআন হাদিসের বিধানটা পর্যন্ত সহ্য হয় না। আমাদের হুজুরগুলোর অপরাধ কি? অপরাধ তো একটাই, যদি জবান বন্ধ রাখতেন কিছুই হতো না। কিন্তু যখন বলেছেন কোরআনের কথা, হাদিসের কথা, আর কোরআন হাদিস বলতে গেলে যারা এক আল্লাহ মানে না, বরং দুই ক্ষেত্রে গিয়ে দুই রব মানে, তাদের গায়ে তো লাগবেই, কষ্ট তো পাবেই, কারণ আল্লাহকেও খুশি রাখবে, সব বান্দাকেও রাজি করবে। কিভাবে সম্ভব? কেউ যদি ইন্ডিয়ান নাগরিক হয় তো তার চোখের সামনে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়, কিভাবে সে চুপ থাকবে? আরে সে যদি বিজেপির রাজনীতিবিদ হয়, কিভাবে মুসলমান হয়ে নিজের মুখটাকে সে বন্ধ রাখবে? ইমানের দাবিতেই তো তাকে মুখ খুলতে হবে, তাকে তো বলতেই হবে, আরে শোন, যে হাত দিয়ে তোরা মসজিদ ভেঙেছিস এই হাতকে তো আগে গুঁড়িয়ে দিতে হবে, তারপর না আমাদের বুকের আগুন নিভবে।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, হিন্দুত্ববাদীর দালালেরা, শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শাহপরানের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারে তাকবীর।
সবকিছুতে কি আর মাঝামাঝি অবস্থান চলে নাকি? মাঝামাঝি অবস্থান অনেক ক্ষেত্রে ভণ্ডামি বলে বিবেচিত হয়। হক আর বাতিলের ক্ষেত্রে মাঝামাঝি বলে কিছু চলে না। আল্লাহরেও খুশি রাখবে, বান্দারও বেজার করবে না। শয়তান বাবাজি, মনে কষ্ট নিস না, মাইন্ডে লাগাইস না, আল্লাহ তুমি আমার উপর গজব দিও না, রাগ করো না। এটা কশিন কালেও দুনিয়ার বুকে সম্ভব ছিল না, সম্ভব হবেও না।